তাহলে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন নিজে জানিয়ে দিচ্ছেন, আয় আমার হাবিব আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, কুল, আয় আমার হাবিব আপনি বলে দেন, ইন্না সলাতি, নিশ্চয় আমার সালাত, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার হায়াত আমার মউত, লিল্লাহি রাব্বিল আলামিন। এগুলো দুনিয়ার কারোর জন্য নয়, দুনিয়াকে দেখানোর জন্য নয়, এগুলো শুধুমাত্র আল্লাহর জন্য। বলি সুবহানাল্লাহ। তাহলে কোরবানি কার জন্য করব? আল্লাহর জন্য। পেয়ারা হাজরিন, এখানে যদি লোক দেখানো বিষয় আছে, আরেকটা মাসালা আপনাদেরকে বলি। কেউ যদি মনে করেন, এটা আমাদের সমাজে অনেক ক্ষেত্রে হয়, আমি অনেকবার খেয়াল করেছি, এই টিয়া পয়সা নাই কিন্তু কোরবানি অজ্ঞ নগরলি ফকলে কি মনে করিব, ফকল মন খারাপ করিব, ফোয়াশাতে একটা ওস ক্লাস নাই না, এরকম বলে কি বলে না? এ কোরবানি আদায় বলেন আদায় হবে না। আপনি আপনার সন্তানের জন্য কোরবানি করতেছেন না, আপনার সন্তানের হুঁশ ক্লাস আদায় করার জন্য, পূরণ করার জন্য আপনি কোরবানি করতেছেন না। কোরবানি একমাত্র আল্লাহ কি বলছেন, লিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহকে ছাড়া আর কারোর জন্য কোরবানি জায়েজ সুযোগ নাই। আপনার সন্তান খুশি হবে কি খুশি হবে না, এলাকার মানুষ খুশি হবে কি খুশি হবে না, আপনাকে বড় বলবে কি বলবে না, বাহাবা দিবে কি দিবে না, এগুলোর জন্য কোরবানি নয়। কোরবানি কেবলমাত্র আল্লাহকে রাজি করার জন্য। বলি সুবহানাল্লাহ। এটা যদি করতে পারেন তাহলে কোরবানি, আর এটা যদি করতে না পারেন এগুলো মাংস খাওয়া, এগুলো কোরবানি নয়। পেয়ারা হাজরিন, এরপরে সূরা হজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিলেন, বান্দারে তোমরা কোরবানি করো, পশু জবাই করো, এগুলোর রক্ত, এগুলোর মাংস, এগুলোর কোনো কিছু আমি আল্লাহর কাছে পৌঁছাই, রক্ত জমিনে খাই, মাংস আমরা খাই, আল্লাহর কাছে কি যায়? আল্লাহ বলছেন কি, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, বান্দারে তোমাদের রক্ত মাংস কোনো কিছু আমি আল্লাহর কাছে আসে না, তোমাদের ভেতরে যে তাকওয়া আছে, তোমাদের ভেতরে যে পরহেজগারিতা আছে, এটাই আমি আল্লাহর কাছে পৌঁছাই। বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে কি যাই দে? আর যে গরু ছাগল কোরবানি করির, এগুলোর তিন ভাগের এক ভাগ গোস্ত আর আল্লাহরে দি ফেলাই ন, এলে না, তিন ভাগের এক ভাগ গোস্ত আনা বিমানত গড়িয়ে আল্লাহর কাছে ফাটাই দি। ফের হাজে আল্লাহকে আল্লাহকে মাংস পাঠানোর, আল্লাহকে গরুর এই ছাগলের কোনো অংশ আল্লাহর কাছে পাঠানোর কোনো সিস্টেম আছে? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, বান্দারে তোমাদের রক্ত, তোমাদের কোরবানির মাংস, এগুলার কোনো কিছু আমি আল্লাহর কাছে আসে কি আসে? ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের অন্তরের মধ্যে যে তাকওয়া আছে, পরহেজগারিতা আছে, তোমরা যে কেবলমাত্র আমি আল্লাহর জন্য কোরবানি করতেছো, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য পশু কোরবানি করতেছো, এই তাকওয়া জিনিসটা আমি আল্লাহর কাছে উঠে যায়, আমি আল্লাহর কাছে পৌঁছায় যায়। বলে সুবহানাল্লাহ।